হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি এই যে এখন রান্না করতে বসেছি, পাবদা মাছ রান্না করব। তো আগে আমি পেঁয়াজটা লাল করে নিচ্ছি। কে কিভাবে রান্না করে, সবাই সব রকম রান্না করতে পছন্দ করে, আমিও তাই। আজকে অন্যরকম করে রান্না করতে ইচ্ছে করেছি, তো অন্যরকম করে রান্না করছি। এই যে পেঁয়াজটা লাল হয়ে যাচ্ছে। আমরা এখন ভাতের চালটাও নিয়ে নিচ্ছি, এক চুলা ভাত তো চড়াই দিই। এখানে আবার আমি আলু সিদ্ধ করে নিয়েছি, এখানে ডালটাও তৈরি করে নিলাম। তো তাড়াতাড়ি করে সব কিছু করে আমার পেঁয়াজটা লাল হচ্ছে। আর আলু সিদ্ধ আমার মেয়ে খায়, তো উনি ভর্তা ছাড়াও কিছু খেতে চায় না, তো মাছ টাছ খুব কম খায়। তো ভাবলাম তো ওর জন্য আলাদা করে একটু ভর্তা রান্না করে দেয়। বাচ্চাকে কোলে নিয়ে রান্না করতে হচ্ছে আমার। তো এই তো বললাম যে খুব প্রবলেম হয়ে যায় সংসারে, ছোটো বাবু থাকলে কিছু করা সম্ভব না। তো ও তো আগে অনেকই ছোটো ছিল, তো কিছু করতে পারতাম না, এখন তো একটু বড় হচ্ছে, আরও দুষ্টুমি করে। তারপরে ভাবলাম যে না, কিছু তো করি, বাবুকে কোলে নিয়ে যে রান্না করতে এসেছি। এই যে পেঁয়াজটা লাল হয়ে গেছে, আর পেঁয়াজ লাল করা কিন্তু খুব মজা হয় খেতে, মাছটা খেতে। তো আমি এখন হালকা একটু আরও পেঁয়াজ দিয়ে দিলাম, বাটা পেঁয়াজ। এখন এটা একটু সুন্দর করে ভেজে নিতে হবে। তারপর রসুন বাটা দিয়ে দিব, সব মরিচ মশলা দিয়ে দিব। এই তো আমি সব মশলা দিয়ে দিয়েছি। আমি মাছটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছি। এখন এটা একটু সামার দিব, সামান্য একটু পানি দিয়ে এটাকে একটু সিদ্ধ করতে হবে। দেখতে পাচ্ছেন বাবুর ওয়াকার, ওয়াকারে বসেও কোনো লাভ হচ্ছে না, বাবু তো বসবেই না ওয়াকারে। আমি কিচেনেই চলে যাচ্ছি, কিচেনে রান্না তো কিচেনেই থাকবে, আমার সঙ্গে থাকবে। তো আমি এখন কি করবো, আর করে নিয়ে রান্না করবো। ভর্তাটাও করে ফেলছি। তো ভর্তা হয়ে যাওয়ার পর সব কিছু রেডি করে নিয়েছি সব। এখন বাবু আর আমাকে কিছুই করতে দিচ্ছে না, ও রান্নাঘরে ও দেখবে না আমার সাথে। তো এখন চলে যেতে হবে, আর কি করবো, যা করেছি সেটা ছড়িয়ে এখন বাবুকে একটু ঘুম পাড়াবো, না হলে আর নাহলে বাবু আমার সাথে একটু খেলা করবে, এটাই। এখানে মাছটা হচ্ছে সিদ্ধ, এই পানিটা শুকলে আর এই পানিটা দিব, মাছটা হয়ে যাবে। তাহলে তুলে ফেলবো।
এখানে আমি ভাতটাও হয়ে যাবে, আমার ভাতটা দিয়ে দিয়েছি। তো ভাত হয়ে গেলে হয়ে যাবে খাবার শেষ। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি বাবুকে নিয়ে যাচ্ছি, বাবু একটু ঘুম পাড়াবো, কারণ সকালবেলা সবাই ঘুমিয়ে আছে। তো এখন বাবুকে ঘুম পাড়িয়ে কাজটা করতে হবে। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন।